কমিটি বাগেরহাটে অনুমোদন হয়েছে। তো এই কমিটির পরবর্তী করণীয় কি, এই বিষয়ে আলোচনা করার জন্য মূলত আপনাদেরকে এখানে ডাকা। আজকে আমাদের এই আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হওয়ার কথা আছে আমাদের মান্যবর সভাপতি, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের, এবং আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হবেন আমাদের এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের কর্ণধার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাবেক প্রোটোকল অফিসার জনাব ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম স্যার। এছাড়াও আমাদের সাথে অনলাইনে যুক্ত হওয়ার কথা আছে আমাদের শিক্ষক সমিতির, কলেজ শিক্ষক সমিতির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব অধ্যাপক আবু সাইদ স্যার। তো আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতেই, আজকের এই অনুষ্ঠানের শুরুতে আমি পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠ করার জন্য আমাদের এই অনুষ্ঠানের ভিতর থেকেই সম্মানিত শিক্ষকদেরকে অনুরোধ করছি। তো স্যার মানসিকভাবে গীতা পাঠ করার জন্য একজন স্যার প্রস্তুত থাকেন, আর কোরআন তেলাওয়াত করার জন্য আমাদের জিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রভাষক জনাব মহিবুল্লাহ আজাদকে বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم.
গীতা পাঠ থেকে আমরা শুরু করব।
أعوذ بالله من الشيطان الرجيم.
শুরু করে দিলাম।
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر.
পেছাবেন না, পেছাবেন না।
صدق الله العظيم.
এরশাদ হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। মহান দয়ালু দাতা আল্লাহ রাব্বুল আলামিনের নামে আরম্ভ করছি। সূরাতুল আসর, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা ব্যতীত যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পর সত্যের উপদেশ দিয়েছে, পরস্পর ধৈর্যের উপদেশ দিয়েছে। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইক্রোফোন একটা। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র গীতা থেকে পাঠ করবেন সুনয়না ম্যাডাম, প্রধান শিক্ষক, বাহির দশ মহল মাধ্যমিক বিদ্যালয়, চিতলমারী। আর একটা মাইক্রোফোন হবে না? আছে মনে হয়, দেখেন।
নমস্কার। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার।